বর্তমানে অনলাইন সেক্টরে পপুলার দুইজন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে ফারহানা বীথি এবং ফুড লাভার বন্যা। অনেক সময়ই আমরা তাদেরকে একসাথে ভিডিও করতে দেখতাম, মানে ফারহানা বীথি আপুর ভিডিওতে ফুড লাভার বন্যা আপুকে দেখা যেত, কিন্তু রিসেন্টলি তাদেরকে আর একসাথে ভিডিও বানাতে দেখা যায় না, বা বীথি আপুর কোনো ভিডিওতে ফুড লাভার বন্যা আপুকে দেখা যায় না। এছাড়াও তাদের গ্রুপে আরও আছে স্মৃতি আপু, স্মৃতি আপুকে কিন্তু ঠিকই দেখা যায়, বাট ফুড লাভার বন্যাকে আর দেখা যায় না। সো এখানে অনেকেই কমেন্ট করছে যে ফুড লাভার বন্যা আপুর সাথে কি ফারহানা বীথি আপুর কিছু হয়েছে? কেন জানি আমারও মনে হচ্ছে হয়তো কিছু হয়েছে, কারণ ফুড লাভার বন্যা আপুর ভিডিওতে কাউকে মানে উদ্দেশ্যপ্রবণভাবে কিছু কথা বলে, নাম মেনশান করে না, এবং ফারহানা বীথি আপুর ভিডিওতেও দেখলাম যে নাম মেনশান না করে কিছু কথা বলেছে। ফুড লাভার বন্যা আপুর তুলনায় ফারহানা বীথি আপু কিন্তু অনেক অনেক গুণ বেশি পপুলার একজন কন্টেন্ট ক্রিয়েটর, কারণ তার ফলোয়ার্স অনেক বেশি। সেখানে ফুড লাভার বন্যা আপুদের ফলোয়ার্স মাত্র 5 লাখ। ফারহানা বীথি আপু তার ভিডিওতে বলেছে যে অনেকেই কিন্তু আপনাদের চিনত না, আমার সাথে ভিডিও করার কারণে অনেকেই এখন আপনাদেরকে চিনে। কথাটা কার জন্য প্রযোজ্য জানি না, তবে আমার জন্য প্রযোজ্য। আমি কিন্তু ফারহানা বীথি আপুর ভিডিও থেকেই ফুড লাভার বন্যা আপুকে চিনেছি। তবে ফুড লাভার বন্যা আপু রিসেন্টলি একটা বাড়ি করেছে, তার এই ছোট্ট কুড়ে ঘর খুবই সুন্দর লেগেছে। আমারও ইচ্ছা করছে যে এরকম একটা কুড়ে ঘর বানাই। তবে আপনাদের মধ্যে যেটাই হোক, আপনারা একসাথে ভিডিও করলে খুব ভাল লাগে, আপনারা আবার এক হয়ে যান, এটাই চাওয়া।